তো হ্যালো গাইস, কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। তো তোমাদের সামনে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। আর এখন আমি নতুন জামা রেডি হয়েছি, কারণ কি আমি এখন যাবো জয়চন্ডী মেলা দেখতে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো এখন আছি ঘরে, তো চলো গাইস যাওয়া যাক, তো ব্লগটা শুরু করছি। তো ফাইনাল গাইস এখন ঘর থেকে বেরিয়ে পড়েছি, তো টেম্পুতে যাবো, যার জন্য এখন টেম্পু খুঁজতে যাচ্ছি। চলো গাইস দেখা যাক টেম্পু পাই না না পাই।
এরপর গাইস এখন গৌরান্দার মোড়ে এলাম। এখান থেকে এখন আমাদের গাড়ি ধরতে আবার সোজা এখন যেতে হবে, অর্থাৎ জয়চন্ডী পাহাড়। তারপরে কিছুক্ষণ পরে একটা আমরা এখন অটো পেয়ে গেলাম। এরপর টোটোওয়ালাকে বললাম কি ডাইরেক্ট জয়চন্ডী তোকে যাবে, তখন বললো না আমি রঘুনাথপুর তোকে যাবো, তারপর তোদেরকে অন্য গাড়ি চেপতে হবে, তার জন্য এখন রঘুনাথপুর তোকে যেতে লাগলাম। এর কিছুক্ষণ পর আমি এখন রঘুনাথপুরে চলে এলাম। আর কাকাটাকে ভাড়াটা দেওয়ার পর এখন আমি এখন অন্য টোটো খোঁজার জন্য যেতে লাগলাম। আর এখানে গাইস দেখলাম যে রঘুনাথপুরে অনেক ট্রাফিক জ্যাম আছে। এখন আমার টোটো খোঁজার জন্য এখন ওই পাশে যেতে হবে, আর এই ট্রাফিক জ্যামটা এখন পার হতে হবে। তারপর কিছুক্ষণ পর আমি এখন ট্রাফিক জ্যামটা পার করার পর টোটো খুঁজতে লাগলাম। এখানে গাইস আমাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, কেন কি টোটোটা এলো না। তারপরে কিছুক্ষণ পর এখন একটা টোটো এলো, তারপরে টোটোর উপরে উঠে গেলাম। তারপরে এখন সোজা জয়চন্ডীর দিকে যেতে লাগলাম। যেহেতু এখানে অনেক ট্রাফিক জ্যাম আছে তার জন্য আস্তে আস্তে যেতে হয়েছে। তারপরে কিছুক্ষণ পর আমি এখন জয়চন্ডী পাহাড়ের সামনে চলে এলাম, কাকাটাকে ভাড়াটা দিয়ে দিলাম। ভাড়া দেওয়ার পর যে মেলাটায় ঢুকবো তার জন্য এখানে একটা গাইস বড় মতন গেট করা আছে, দেখতে পাচ্ছ অনেক সুন্দর লাইট দিয়েছে, এটা দিয়ে আমাদেরকে এখন ভিতরে যেতে হবে। তো গাইস এখান থেকে মেলা বসতে শুরু হয়ে গেছে, আর এখান থেকে দোকান বসতে শুরু হয়ে গেছে, মানে এখনো মেলার ভিতরে যায়নি, তাতে এখান থেকে গাইস দোকান বসতে শুরু হয়ে গেছে। তো গাইস এখন পাহাড়ে ওঠার জন্য মেলার ভিতর দিকে যেতে লাগলাম। তারপরে গাইস কিছুটা মেলার ভিতরে এসে দেখলাম গাইস এখানে অনেক দোকান বসেছে।
তো ফাইনাল গাইস এখন মেলার ভিতরে চলে এসেছি। চলো গাইস দেখতে থাকো, একে একে তোমাদেরকে সব কিছু দেখাবো। তো এখান থেকে গাইস দোকান বসতে শুরু হয়ে গেছে, চলো যেতে দেখি গাইস। আর অনেকক্ষণ গাইস মোটামুটি এক ঘন্টার মতন আসতে লাগলো। আর পাহাড়ের ওপরে উঠবে চলো এখন ফার্স্ট, তারপরে সব কিছু শেয়ার করে তোমাদের সাথে ফুল দেখতে থাকো ব্লগটা, খুব মজা হবে, খুব এনজয় হবে। তো চলো গাইস তাহলে তোমাদেরকে দেখাই পেছন ক্যামেরা ঘুরে যে পাহাড়টা এখান থেকে কেমন দেখায়। গাইস দেখতে পাচ্ছি যেমন কি পাহাড়টা গাইস তিনটা তিন চারটা পাহাড় আছে, আর অনেকটা উপরে লোক উঠে আছে। তখন চলো গাইস ফার্স্টে আগে পাহাড়ের ওপরে উঠে নিই, তারপরে তোমাদের দেখাবো। গাইস অনেক ভিড় হয়ে গেছে এখন। ও গাইস ফাইনালি এখন পাহাড়ের ওপর দিকে উঠতে শুরু হয়ে এসেছি। চলো গাইস উঠতে থাকি। আর গাইস উঠতে উঠতে দেখতে পাচ্ছি গাইস গাদা ভিড় আছে। আর গাইস এখানে একটা গাইস বডি কিনলাম একশো টাকা, কেমন আছে কমেন্ট করে বলবে। চলো গাইস উঠতে শুরু হয়ে গেছে, মানে বলবো গাইস কত সিঁড়ি আছে গুনবো। চলো
তো গাইস যখন পাহাড় উঠছিলাম তখন গাইস পাহাড়ের সিঁড়িলাতে অনেক ভিড় ছিল, কেন কি আরও অনেক লোক উঠছিল পাহাড়ের ওপরে।
চলো গাইস যেতে থাকি, কিছুটা মতন উঠলাম, আরো অনেকটা বাকি আছে উঠতে। গাইস গাদা ভিড় আছে এখন এখানে গাইস হালকা কম ছিল। ওপর দিকে চলো গাইস যেতে থাকি।
তো গাইস এই দেখতে পাচ্ছ সব দিকে উঁচুটা, এই উঁচুটার উপরে এখন পাহাড়ে উঠবো।
চলো গাইস পাহাড়টার উপরে উঠলে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি, এখন আর কন্টিনিউ গাইস করতে পারবো না কারণ গাইস অনেক উঁচু আছে। চলো গাইস ডাইরেক্ট একবার ওপরে উঠেলি।
কিছুক্ষণ পর এখন আমি চলে এলাম পাহাড়ের ওপরে। তারপরে গাইস যা দেখলাম পাহাড়ের ওপর তো গাইস অনেকেই ভিড় ছিল, আর এখানে গাইস অনেকে রিলস ভিডিও বানাচ্ছিল। এরপরে এখন পাহাড়ের ওপরে সব জিনিস তোমাদেরকে এক এক করে দেখার থেকে চলো গাইস। তো গাইস নিচ থেকে পাহাড় উঠতে আমাদের মোটামুটি আধ ঘন্টা মতন সময় লেগেছে, মানে পাহাড়টাতে ছিল পাঁচশোটা সিঁড়ি। এরপরে পাহাড়ের মন্দিরের ওপরে পেছন দিকে এলাম, তারপরে গাইস এখানে দেখলাম অনেকে ভিড় ছিল, আর ও সাইডে আরো একটা পাহাড় ছিল। যেমন কি গাইস তোমাদেরকে বলি পাহাড়ের ওপরে অনেক কিছু খাবার জিনিস বিকছে। এরপরে চলো তোমাদের আরো একটা পাহাড় দেখি, যে পাহাড়টি কোনো সিঁড়ি নেই কিন্তু তাতেও অনেক লোক উঠে আছে। এই যে দেখতে পাচ্ছি এই বড় মতন পাহাড়টি কোনো সিঁড়ি নেই, তাতেও কিন্তু অনেক লোক উঠে আছে। নিচেকার ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এরপর গাইস এখন পাহাড়ের ওপর অনেক কিছু দেখা হলো, খালি মন্দিরটা বাকি রইলো কিরকম আছে মন্দিরটা চলো তোমাদেরকে দেখাই। তো গাইস এটাই হচ্ছে মন্দিরটা, মন্দিরটা অনেকই সুন্দর আছে। যেহেতু আমি জুতা পরে এসেছি তার জন্য আর মন্দিরের ভিতরে গেলাম না, যেহেতু পাহাড়টা অনেক বড় আছে তার জন্য তোমাদেরকে আরো সাইড দেখাতে বাকি আছে, ওই সাইডে কিরকম ভিড় আছে না আজ চলো তোমাদেরকে দেখাই। এরপর গাইস আমি এই সাইডে এসে দেখলাম এই সাইডে গাইস অনেকটাই ভিড় হয়ে গেছে। চলো গাইস এবার নিচ দিকে যাওয়া যাক, যেহেতু আমি পাহাড় অনেকক্ষণ এসেছি তাই এখন নিচ দিকে যেতে লাগলাম। আর পাহাড়ের কিছুটা সিঁড়ি নামার পর আমি একটা গাইস অসাধারণ জিনিস দেখতে পেলাম। চলো গাইস তোমাদেরকে দেখা যায় জিনিসটা আমি কি দেখতে পেলাম। এই যে দেখতে পাচ্ছ তোমরা ইট দিয়ে অনেক উঁচু করা আছে এটা গাইস, মানে হচ্ছে আগেকার যুগে যখন রাজারা মারপিট করতো তখন এখানে এসে লুকিয়ে থাকতো। এই জিনিসটার ভিতরে গাইস ঢুকিয়ে অনেক রকম ভিডিও বানাচ্ছে। আর গাইস যেতে যেতে গাইস কত ভিড় দেখতে পাচ্ছ সিঁড়িগুলাতে। এরপর পাহাড়টার কিছুটা নিচে এসে দেখলাম গাইস অনেকে ভিড় লেগেছে, আর আমাদের এখন আস্তে আস্তে নামতে হচ্ছে, কেন কি এই পাহাড়টার যেহেতু সিঁড়িগুলো অনেক ছোটো ছোটো তার জন্য আস্তে আস্তে নামতে হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছি যেমন কি সাইডে অনেক গাছপালা আর মাঝ দিয়ে সিঁড়িটা, তার জন্য গাইস ভিড়টাই অনেক বাড়ছে। চলো গাইস আস্তে আস্তে এখন নিচ দিকে যেতে থাকি। তো গাইস আমাদের ঘর থেকে আসা অনেকক্ষণ হয়ে গেছে, আর ঘরে যেহেতু কিছু খেয়ে আসেনি আর মেলা তো এখন কিছুটা খাইনি, তার জন্য এখন নিচে চলে এলাম। তো চলো গাইস তাহলে ফার্স্টে একটা হোটেল খুঁজে নিই। তো গাইস আমি যেটা দিয়ে পাহাড়ের ওপর গেলাম তো সেই গেটটা তোমাদের দেখায় যে কীরকম আছে গেটটা। তো গাইস দেখতে পাচ্ছি এটা হচ্ছে পাহাড়ের ওপর যাওয়ার গেটটা, আর এখানে একটা সামনে হোটেল আছে। তাই এখন হোটেলের ভিতর ঢুকে গেলাম, আর এখানে খাবো আমরা ভাত, তার জন্য একটা চেয়ারে বসে গেলাম। তারপরে আমরা ভাতের অর্ডার দিয়ে দিলাম। তার কিছুক্ষণ পর চলে এলো এখন আমাদের খাবার। চলো গাইস ফার্স্টে খাবারটা খেয়ে নিই, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। এর কিছুক্ষণ পর আমাদের এখন ভাত খাওয়া হয়ে গেল। চলো গাইস তাহলে এবার মেলাটা ঘুরে এলি, গোটাইটা কীরকম আছে না চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এরপরে এখন চলে এলাম মেলার ভিতরে গাইস। তারপরে মেলার ভিতরে এসে দেখলাম গাইস এখানে অনেকে দোকান বসেছে। বলতে গেলে গাইস এখানে অনেক কিছু খাবার জিনিস বিকছে। চলো গাইস তাহলে আমার এই সাইডটা ঘোরা হয়ে গেছে, চলো এবার অন্যদিকে দেখা যাক কি আছে। যেহেতু গাইস মেলাটা অনেকটাই বড় তার জন্য তোমাদেরকে আমি এক এক করে সব জিনিস চলো দেখার থাকি। তো গাইস এখন আমি এ সাইডে এসে দেখলাম এ সাইডে গাইস অনেক ধরনের খেলনা বিকছে। তো গাইস বলতে গেলে এখানে অনেক ধরনের খেলনা বিকছে আর ফুচকা বিকছে। তো গাইস আমি খেলনাগুলো কী কী নাম বলে তোমাদের সামনে বলতে পারছি না। এরপর গাইস এখানে দেখলাম একটা কাকু আখের জুস বিকছে, তার জন্য এখান থেকে দশ টাকার এক গ্লাস আখের জুস নিয়ে খেয়ে নিলাম। এরপর গাইস আখের জুস খাওয়ার পর এই সাইডে এলাম, আর এই সাইডে গাইস বড় বড় রেস্টুরেন্ট ছিল, মানে এখানে অনেক ধরনের খাবার বিকছিল। এই সাইডে গাইস কানেরও আর অনেক কিছু বিকছিল। এরপর চলো গাইস তোমাদেরকে দেখা যায় এখানে স্টেজটা কীরকম আছে, আর স্টেজের সামনে যাবো।
এর কিছুক্ষণ পর আমি এখন চলে এলাম স্টেজের সামনে। যেহেতু স্টেজের সামনে চেয়ার পাড়া ছিল তার জন্য চেয়ারের উপর বসে বসে এখানে গাইস কিছু গান হচ্ছিলো, স্টেজের সামনে তাই গান শুনতে থাকলাম। যেহেতু মেলা আমার আসা অনেকক্ষণ হয়ে গেছে তার জন্য ঘর যেতে লাগলাম। আজকের ব্লগটাই অবধি, তোমাদের সাথে দেখা হচ্ছে কোনো নেক্সট ধামাকাদার ব্লগ। আজকের মতন বাই।